আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানকার যে একক কাজ আছে একক কাজ নয়। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে ভগ্নাংশগুলো সাধারণ গুণনীয়ক নির্ণয় করেছো তোমরা, এখন সেটির সাহায্যে গসাগু কি করো নির্ণয় করো। তাহলে আমাদের এক নম্বরে কি দেওয়া আছে যে 1/2 ও 1/3 এর কি করতে হবে, আমাকে সর্বপ্রথম আমরা গুণনীয়ক নির্ণয় করবো এবং তারপরে আমরা তার সাহায্যে কি করব গসাগু নির্ণয় করবো। তো চলো আমরা এটা একটু সমাধান করে ফেলি। তাহলে আমাদের এক নম্বরে এখানে কত 1/2 এর গুণনীয়কগুলো হলো কত যে 1/2, 1/4, 1/6, 1/8। তাহলে এগুলো কিভাবে আসলো? তার মানে আমরা যখন হচ্ছে যে 1/2 এর গুণনীয়ক বের করবো, তার মানে আমাকে কি করতে হবে যে 1/2 একে ভাগ করতে হবে 1 দ্বারা, তার মানে কত হবে 1/2। আবার 1/2 কে তুমি যদি কত দ্বারা ভাগ করো, 2 দ্বারা ভাগ করো, তাহলে কত হবে 1/2 গুণন, এই ভাগটা যখন হচ্ছে গুণ হয়ে যাবে তখন উল্টে যাবে, তার মানে এটার নিচে কত আছে 1 আছে, তার মানে 1 বাই কত হবে আমার 2 হবে, তার মানে এককে 1 আর নিচে হচ্ছে 2 দুগুণে কত হবে 4 হবে। আবার 1/2 কে যখন আমরা হচ্ছে আবার কত দ্বারা 3 দ্বারা ভাগ করবো, তাহলে কত হবে আমার 1/2 গুণন এখানে কত 1/3, তার মানে কত আসবে 1 বাই আমার হচ্ছে কত 6। আবার যখন তুমি হাফকে কত দ্বারা 4 দ্বারা ভাগ করবে, তার মানে কত আসবে 1/2 গুণন 1 বাই কত 4, তার মানে কত আসবে 1 বাই কত হবে 4 দোকানে কত হবে 8। ঠিক একইভাবে তুমি যদি হাফকে যদি কত দ্বারা ভাগ করো, সরি এটাতে হাফকে তুমি যদি হচ্ছে 5 দ্বারা ভাগ করো, তার মানে কত আসবে, তার মানে হাফ গুণন 1 বাই কত আমার 5, তার মানে কত আসবে 1 বাই কত 5 দোকানে কত 10। অর্থাৎ এরকম করে চলতে থাকবে। দেখো আমার নিচে কত করে বাড়তেছে 2 করে, তার মানে 2 4 6 8 কত 10 করে বাড়তেছে। তাহলে আমরা কি বলতে পারি যে গুণনীয়ক হচ্ছে কত 1/2, 1/4, 1/6, 1 বাই কত 8, 1/10, 1/12, 1/14, 1/16, 1/18, 1/20। ঠিক এইরকম করে আমরা কি করতে পারি বের করতে পারি। এইবার ঠিক একইভাবে আমরা কার বের করবো, এইবার মূলত হচ্ছে 1/3। তাহলে 1/3 এর গুণনীয়কগুলো তাহলে কিভাবে বের করবো, একইভাবে আমরা কি করবো এবার 1/3 কে 1 2 3 4 5 দ্বারা কি করবো ভাগ করবো, তার মানে কি 1/3 কে তুমি যদি হচ্ছে 1 দ্বারা ভাগ করো তার মানে কত আসবে 1/3। আবার 1/3 কে আমি যদি হচ্ছে কত দ্বারা 2 দ্বারা ভাগ করি, তার মানে কি 1/3 গুণন 1 বাই কত 2, তার মানে কত হবে 1 বাই কত 6। আবার 1/3 কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত আসবে 1/3 গুণন 1/3, তার মানে কত আসবে 1/3 3 কে কত আসবে 9।
আবার 1/3 কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তার মানে 1/3 গুণন 1 বাই কত 4, তার মানে হচ্ছে 1 বাই কত আসবে 3 4 আমার হচ্ছে 12 আসবে। তার মানে এইরকম করে দেখো নিচে আমার কত করে বাড়তেছে 3, তার মানে 3 6 9 12, অর্থাৎ আমার হরে সবসময় 3 করে বাড়তে থাকবে। দেখো আমরা তাহলে 1/3 এর গুণনীয়কগুলো হবে 1/3, 1/6, 1/9, 1/12, তারপরে হচ্ছে 1/15, তারপরে হচ্ছে 18, তারপরে 1/21, 1/24, 1/27, 1/30, এরকম চলতে থাকবে। তাহলে আসলে আমাকে এখানে কি বলতেছিল যে গুণনীয়ক নির্ণয় করতে বলছে এবং তারপরে কি নির্ণয় করতে বলছিল আমাকে হচ্ছে গসাগু নির্ণয় করতে বলছে। তার মানে গসাগু মানে হচ্ছে সাধারণ গুণনীয়ক, অর্থাৎ দুইটার মধ্যে যেগুলো কমন যাবে, যেমন এখানে আমার কত 1/6, এখানে হচ্ছে 1/6, আবার ওইখানে 1 বাই কত 12, এখানে হচ্ছে 1 বাই কত আছে 12 আছে, ওখানে 1 বাই কত 18, এখানে হচ্ছে 1 বাই কত 18। তার মানে কি তাহলে হাফ ও 1/3 এর গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো 1/3। তাহলে নির্ণয় গসাগু কত হবে আমার মূলত 1/6, অর্থাৎ এই সবগুলোর মধ্যে যেটা হচ্ছে সব থেকে বড় তার মানে সেটাই হবে আমার হচ্ছে কি গসাগু। তার মানে বড় কোনটা, তার মানে 1/3, তার মানে এটাই হবে আমার হচ্ছে কি নির্ণয় গসাগু। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা হচ্ছে নিচেরটা এটা কত হচ্ছে 1/3 ও 1/4 এ কি বের করবো আমরা আগে প্রথমত গুণনীয়কগুলো বের করব। তাহলে 1/3 মানে হচ্ছে এবার হরে আমার কত করে 3 করে বাড়বে, তার মানে কি হচ্ছে 1/3, 3-এর সাথে 3 যোগ করলে কত 6, 1/6, তারপরে হচ্ছে 3 যোগ করলে 9, তারপর 1/12, 1/15, 1/18, 1/21, 1/24, 1/27, 1 বাই কত 30। একইভাবে 1/4, হ্যাঁ আমাদের কত বের করতে হবে মূলত হচ্ছে যে 1/4। তাহলে 1/4 এর গুণনীয়কগুলো কি কি, যে এবার হচ্ছে হরে আমার 4 করে বাড়বে, তার মানে 1/4, তারপর 1 বাই কত 8 হবে, তারপর 1/12, 1/16, আবার 4 বাড়লে 1/20, 24, 1/28, 1/32, 1 বাই কত 36, এরকম করে হরে আমার কত করে বাড়াবো মূলত 4 4 করে বাড়াইতে থাকবো। তাহলে এইবারও আমাদের হচ্ছে দুটার মধ্যে কমন কি কি আছে, তার মানে কি এখানে দেখো 1/12, আবার হচ্ছে এখানে 1/12, আবার হচ্ছে এখানে 1 বাই কত 24, এখানে হচ্ছে 1/24। তাহলে এই দুটোর মধ্যে সব থেকে বড় কোনটা, তার মানে নিশ্চয়ই আমার হচ্ছে কত 1/12, তার মানে এটা হচ্ছে কত 1/12। তাহলে এই দুটার মধ্যে অবশ্যই আমার বড়কে 1/12, তার মানে তাহলে যেহেতু আমার হচ্ছে গুণনীয়ক গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তার মানে আমরা কি বলতে পারি যে 1/3 আর 1/4 এর গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে 1 বাই কত হচ্ছে আবার 12। তাহলে নির্ণয় গসাগু কত হবে আমার 1/12। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে 3 নম্বরটা আমাদের কি কি বলতেছে, যে 1/3 ও 1/10 এর মধ্যে আমরা আগে গুণনীয়ক নির্ণয় করবো, তারপরে আমাকে গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এটাকে আমরা কিভাবে নির্ণয় করতে পারি? তোকে এইবার আবার হচ্ছে আমাকে 1/3 মানে হচ্ছে হরে আমি 3 3 করে বাড়াইতে থাকবো, তাহলে আমরা গুণনীয়কগুলো পাবো। তার মানে কিছু 1/3, তার সাথে 3 যোগ করলে 1/6, তার সাথে 3 যোগ করলে 1 বাই কত 9, তারপর 1/12, 1/15, 1/18, 1/21, 1/24, 1/27, 1 বাই কত হবে আমার 30 হবে। ঠিক একইভাবে 1/10 এর গুণনীয়কগুলো যদি আমরা বের করি, তার মানে এবার হচ্ছে হরে আমরা কত করে বাড়াবো, 10 করে বাড়াবো। তার মানে 1/10, 1/20, 1/30, 1/40, 50, 1/60, 70, 80, 1 বাই কত 90 বা 1 বাই কত এরকম করে 100 চলবে। তাহলে আমরা এই দুটির মধ্যে কমন কি কি যাচ্ছে দেখো তো, তার মানে আমাদের কমন যাচ্ছে হচ্ছে 1 বাই কত 30, তার মানে এখানে 1/30, এখানে কত রয়েছে 1/30 রয়েছে। তাহলে এখানে মূলত হচ্ছে 1/3 ও 1/10 এর গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো হচ্ছে কত 1/30। তার মানে তাহলে নির্ণয় গসাগু কত হবে আমার হচ্ছে 1/30 হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপর আমাদেরকে কি বলতেছে, এখন তোমরা চিন্তা করো আমরা এতক্ষণে এমন দুটি ভগ্নাংশ নিয়ে কাজ করছি যাদের লব শুধুমাত্র এক, অর্থাৎ দেখো এখানে প্রত্যেকটাতে কত করে রয়েছে, মূলত আবার এক এক করে রয়েছে লবগুলো হয়। তাহলে এবার একটু ভিন্ন কিছু নিয়ে ভাবা যাক। চলো আমরা ভগ্নাংশ হিসেবে 1/4 ও 2/5 নিই। তাহলে এদের গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এই চলো প্রথমে গসাগু নির্ণয়ের নিয়ম অনুযায়ী প্রথমে গুণনীয়কগুলো খুঁজে বের করার চেষ্টা করি এবং প্রথমেই 1/4 এর গুণনীয়কগুলো কি হবে সেগুলো লিখতে হবে। তারপরে আমাকে কত 2/5 এর, তার মানে কি আমরা যদি হচ্ছে কত এই যে 1/4 এর গুণনীয়কগুলো যদি বের করি তাহলে একইভাবে আমরা কিভাবে বের করব। তাহলে 1/4 এর গুণনীয়ক বের করার জন্য আমরা কি করব, একইভাবে ওই যে 1/4 ভাগ কত 1, তার মানে কত হবে 1/4, আবার হচ্ছে 1/4 ভাগ কত হবে আমার হচ্ছে 2, তার মানে কত হবে 1/4 গুণন হচ্ছে 1/2, তার মানে কত হবে 1/8, 1/8, আবার 1/4 ভাগ কত হচ্ছে 1/3, তার মানে হচ্ছে কত 1/4 গুণন হচ্ছে 1/3, তার মানে হচ্ছে 1 বাই কত হবে আমার মনে হচ্ছে 12। অর্থাৎ এরকম করে আমার কত করে বাড়তেছে দেখো তো 4 4 করে 4 8 12 এরকম করে আমার বাড়তে থাকবে। তাহলে আমরা কি বলতে পারি যে 1/4, 1/8, 1/12, 1/16, 1/20, 24, 1/28, 1/32, 1/36, 1/40 এরকম করে আমার বাড়তে থাকবে। এবার 2 বাই কত 5 এর গুণনীয়কগুলো কিভাবে আমরা বের করবো, তার মানে আমরা এইবার হচ্ছে 2/5, তাহলে আমরা যদি 2/5 কে 1 দ্বারা ভাগ করি তার মানে 2/5 হবে। আবার 2/5 কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তার মানে জাস্ট খালি কি হবে আমার এই যে 5 এর সাথে আমার হচ্ছে 2 গুণ হবে, অর্থাৎ 5 দুগুণ কত হবে আমার 10 হবে। আবার 3 দ্বারা করলে 5-এর সাথে আমরা যে 3 গুণ করি 3 5 কত হবে 15 হবে।
আবার 5-এর সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে আমার কত হবে, আমার হচ্ছে কত 4 5 20 হবে, তারপরে কত হবে 25, অর্থাৎ হচ্ছে আমার নিচে শুধুমাত্র কত করে বাড়বে, 5 করে বাড়বে। দেখো সেটাই কিন্তু বাড়তেছে, যে প্রথমে ছিল আমার 5, উপরে আমার 2 এর কোনো পরিবর্তন নাই, তারপরে 10 15 20 25, তারপরে আসবে কত আমার আসবে 30। দেখো তারপরে আসলো আমাদের কত, তাহলে এইখানে আমাদের কত 30, তারপরে হচ্ছে 2 বাই কত 35, তারপরে হচ্ছে কত 40 45, তারপরে একইভাবে আমাদের কত আসবে 50। তাহলে এইবার এই দুটোর মধ্যে অর্থাৎ এখানে দেখো এই যে গুণনীয়কগুলো মূলত পাশে আবার লিখছে যে 2/5, তারপরে এটাকে আবার হচ্ছে এই যে 2/10কে আমরা কিভাবে লিখতে পারি, তার মানে এখানে যদি আমরা 2 দ্বারা যদি কাটি তার মানে 5 দোকানে কত হয় 10, আর উপরে কত হয় 1, তার মানে 1/5। আবার হচ্ছে এখানে 2/15, এবার 2 দ্বারা যদি 20কে কাটো তার মানে কত হবে 10, আর উপরে কত 1, 1/10। আবার এটা 2 বাই কত 25, ঠিক একইভাবে এখানে তুমি যদি হচ্ছে 30কে যদি 2 দ্বারা যদি ভাগ করো তার মানে নিচে কত আসবে 15, আর উপরে 1, তার মানে কি 1/15, তারপর 2/35। এবার 2 দ্বারা 40কে ভাগ করলে 1 বাই কত 20, আবার 2/45, আর 2 দ্বারা 50কে করলে কত 1 বাই কত হবে আমার হচ্ছে 25। তাহলে এখানে 10টি করে গুণনীয়ক নির্ণয়ের পর খুব সহজে আমরা দেখতে পাচ্ছি যে দুটি ভগ্নাংশের মধ্যে একটা সাধারণ গুণনীয়ক পাওয়া যাচ্ছে, তা হচ্ছে 1 বাই কত 20। অর্থাৎ আমরা এটার মধ্যে কত পাচ্ছি, দেখো এখানে আমরা একটা 1/20 রয়েছে, আর দেখো আগে যেটা আমাদের বের করছিলাম এটার মধ্যে কোনো 1/20 আছে কিনা, তার মানে এখানেও আমরা কত পাচ্ছি, এই যে একটা 1/20 পাচ্ছি। যেহেতু আমার এই দুটার মধ্যে আমার একটা কমন অংশ আছে, তার মানে এটাই হবে আমার হচ্ছে কি গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে প্রশ্ন হলো আমরা এটিকে গসাগু বলতে পারবো কি না, কারণ সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু পূর্ণ সংখ্যার মতো করে নির্দিষ্ট সংখ্যক গুণনীয়ক থাকে না। এর মানে হলো যে সাধারণ গুণনীয়কের সংখ্যাও কিন্তু আসলে নির্দিষ্ট নয়, অর্থাৎ একাধিক সাধারণ দশমিক ভগ্নাংশের ও সাধারণ গুণনীয়কগুলো সংখ্যা কি থাকে আমার অসীম থাকে। তাহলে এইবার তোমার এই পর্যন্ত করা কাজের মাধ্যমে সাধারণ গুণনীয়কগুলোর মাঝে কি সম্পর্ক পাওয়া যায়, যদি পূর্বে আমাদের দেখানো অনুযায়ী 1/6 1/8 এর কথা ভাবি তাহলে দেখতে পারবো যে সে ভগ্নাংশগুলির গুণনীয়ক ছিল কত 1/24 আর 1/48। তো এইবার চলো এই বিষয়ে আরেকটু কাজ করি, যা আমরা এইবার এই দুটি ভগ্নাংশের 12 এর গুণনীয়ক নির্ণয় করব। তাহলে এইবার দেখো 1/6 এর গুণনীয়ক যদি বের করতে চাই আমাকে নিচে খালি কি করবো, আমরা 6 করে বাড়াইতে থাকবো, তার মানে 1/6, তারপর 1/12, 1/18, 1/24, এরকম করে আমার নিচে বাড়তে থাকবে। এবং 1/8 এর আমরা গুণনীয়ক যখন বের করবো নিচে অর্থাৎ হরে আমরা শুধুমাত্র 8 করে কি করতে থাকবো, বাড়াইতে থাকবো।
তাহলে 1/8, 1/16, 1/24, 1/32, 40, 48, 56 এরকম বাড়তে থাকবে। তার মানে দেখো এই দুটোর মধ্যে থেকে আমার হচ্ছে কি কমন যাচ্ছে 1/24, 1/48 আর হচ্ছে 1 বাই কত 52, এগুলো কমন যাচ্ছে। তার মানে এগুলোর মধ্যে থেকে তাহলে এখান থেকে কি দেখা যাচ্ছে যে আমরা কি কোনো নতুন সাধারণ গুণনীয়ক পেয়েছি চিহ্নিত অংশ থেকে দেখতে পাবো। অবশ্যই আমরা আগেরটাতে শুধুমাত্র 1/24 আর 1/48 দেখাচ্ছি, তার মানে এখানে আমরা কত পাচ্ছি 1/52। তাহলে এই ভগ্নাংশ দুটির কি হবে আমার সাধারণ গুণনীয়ক হবে, কেননা দুটোর মধ্যে যেহেতু আছে। তাহলে এখন একটু বিষয় চিন্তা করো যে আমরা কিন্তু সাধারণ গুণনীয়কগুলোর মাঝে চাইলেও একটি সম্পর্ক নির্ণয় করতে পারবো। যেমন আমরা 1/24কে তুমি 1 দ্বারা ভাগ করলে কত হবে আমার 1/24, আবার তুমি যদি 1/24কে 2 দ্বারা ভাগ করো তাহলে কত হবে আমার 1/48। কেন 48 হবে? কারণ তুমি এবার কি করবা 1/24কে 2 দ্বারা ভাগ করবা, তাহলে 1/24 ভাগ হচ্ছে কত 2, তার মানে কত হবে যে 1/24 গুণন 1 বাই কত 2, তার মানে কত থাকবে হচ্ছে উপরে 1 আর নিচে হচ্ছে 24 করে কত হবে 48। তার মানে তাহলে এখানে আমরা কত পাইলাম দেখো আমরা এখানে পাইলাম মূলত হচ্ছে 1/48, আবার 3 দ্বারা ভাগ করলে কত হবে 1/72। তাহলে এখান থেকে আমরা কি বলছি ক্রমানুযায়ী তাহলে গুণনীয়ক নির্ণয় করে প্রাপ্ত প্রথম সাধারণ গুণনীয়কটির সাহায্যে চাইলে অন্য সাধারণ গুণনীয়কগুলো কি পাওয়া সম্ভব। তাহলে যেভাবে আমরা ভাগ করে ভগ্নাংশ সাধারণ গুণনীয়ক নির্ণয় করছি সেইভাবে প্রথম প্রাপ্ত সাধারণ গুণনীয়কটি ক্রমান্বয়ে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করা যাবে। অর্থাৎ এখানে যে কি বলতেছে, এই যে প্রথম আমরা হচ্ছে গুণনীয়ক পাইছি কত 1/24, হ্যাঁ, তার মানে কি 1/24 একে তুমি যদি হচ্ছে কি করো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করো, অর্থাৎ তুমি প্রথমত 1/24 কে তুমি হচ্ছে 1 দ্বারা ভাগ করলে তুমি কত পাবা 24। আবার তুমি 1/24কে যদি তুমি হচ্ছে 2 দ্বারা ভাগ করো তাহলে কত পাবা তুমি হচ্ছে 1/48। ঠিক একইভাবে তুমি 1/24কে যদি তুমি কত দ্বারা 3 দ্বারা ভাগ করো তার মানে কত আসবে 1/72। অর্থাৎ এইভাবে তুমি চাইলে এই যে একটু প্রথম যে সাধারণ গুণনীয়ক পাবা তাকে তুমি শুধুমাত্র পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে পরের যে সাধারণ গুণনীয়কগুলো আছে সেগুলো তুমি কি করতে পারবে খুব সহজে বের করতে পারবা। তাহলে এখন চিন্তা করো যে তুমি যখন কাগজ ভাঁজ করেছিলে এই ভাঁজ করে পাওয়ার ভাগগুলো বড় ছিল নাকি কাগজটি বড় ছিল? তাহলে অবশ্যই কাগজটি বড় ছিল, কারণ সেই একটি কাগজের মাঝেই বরাবর ভাগ করা হয়েছিল এবং এখান থেকেই কিন্তু সহজেই ধারণা পাওয়া যায়। এবং একটি ভগ্নাংশকে আরেকটি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলেই নতুন ভাগফলটি বা ভগ্নাংশটি অবশ্যই মূল ভগ্নাংশের তুলনায় কি হতে হবে অবশ্যই সেটা ছোট হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমি আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এখানে যে একক কাজটা রয়েছে একক কাজ নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।